Say salam. What is your name?
প্রশ্নকর্তার বিভিন্ন প্রশ্নের উত্তর এভাবেই দিচ্ছে এই রোবট। শুধু মুখে কথা বলাই নয়, ডায়াবেটিক্স ও প্রেশার মাপার পাশাপাশি মানুষকে অগ্নিকাণ্ডের সময় সতর্ক করবে রোবটটি। এমন রোবট তৈরি করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি করেছেন কুষ্টিয়ার দিনমণি মাধ্যমিক বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের দশম শ্রেণীর শিক্ষার্থী ফাহাদ ফারদিন মৃদুল। চিকিৎসক সংকটের কারণে সঠিক চিকিৎসা পাননি তার নানি। আর এই ঘটনা থেকে উদ্বুদ্ধ হয়ে বাবা মায়ের সহযোগিতায় প্রাথমিক চিকিৎসা সেবা নিশ্চিতে বাড়িতে বসেই মৃদুল তৈরি করে এই রোবট। এর নাম সে রেখেছে লিন্ডা। তার এই রোবট তৈরিতে খরচ হয়েছে প্রায় তিরিশ হাজার টাকার মতো। বর্তমানে এই রোবটের সাহায্যে চিকিৎসা নিচ্ছেন অনেকেই।
এটা মূলত দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে আমি যখন গ্রামে ছিলাম তখন আমার যাই হোক নানুকে প্রাথমিক চিকিৎসা থেকে যেটা বঞ্চিত, মানে গ্রামে যখন ডক্টর ছিল না, তো ওই বিষয়টা থেকে আসলে এটা চিন্তা ভাবনা শুরু করলাম। তখন থেকে আমার শিক্ষক আছে, আমার বাসার গার্ডিয়ান, সবার সাথে আমি পরামর্শ করলাম। পরামর্শ করার পরে আস্তে আস্তে আমি এটা নিয়ে ভাবনা ভাবনা চিন্তা শুরু করলাম, এটা নিয়ে আমি হচ্ছে রিসার্চ করা শুরু করলাম। তারপর আস্তে আস্তে এটাকে আমি বানিয়েছি।
এদিকে ছেলের এমন উদ্ভাবনে গর্বিত তার বাবা মা।
অনেক ভালো লাগছে, আমরা অনেক সাহায্য সহযোগিতা করছি, সবাই অনেক খুশি।
যে আমার ছেলের যে মেধা সরকারের কাছে যাচ্ছে, আমার ছেলের মেধাটা যেন যদি কাজে লাগাতে পারে, আমার ছেলেকে আমি দিব।
অন্যদিকে মৃদুলের আবিষ্কৃত এই রোবট দেখতে প্রতিদিনই তার বাড়িতে ভিড় জমাচ্ছেন আশপাশ সহ কয়েকটি অঞ্চলের মানুষ। সরকার বা অন্য কোনো বেসরকারি প্রতিষ্ঠান মৃদুলের পাশে এগিয়ে আসলে সে অনেক দূর এগিয়ে যাবে বলে বিশ্বাস দিনমণি মাধ্যমিক বিদ্যালয়ের এই শিক্ষকের।
এই মেধাবী বিকাশের জন্য যদি অনেকেই এগিয়ে আসে তাহলে হয়তো এই ফাহাদ এই এ বিষয়ে আর একটু সামনের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তার যে ব্যক্তিত্ব এবং মেধা, এই মেধাটা বিকশিত করার জন্য যদি সরকার বা অন্যান্য কোনো প্রতিষ্ঠান পাশাপাশি এগিয়ে আসে তাহলে সে সামনের দিকে অনেক দূর এগিয়ে যেতে পারবে।
ছোটবেলা থেকেই কাগজ বা প্লাস্টিক দিয়ে বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক ছোটখাটো যন্ত্র আবিষ্কার করত মৃদুল।